আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য আজকের এই ক্লাস আলোচনা করছি তোমাদের বিজ্ঞান বিষয়ের অষ্টম অভিজ্ঞতা রাসায়নিক বিক্রিয়া নিয়ে। তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছো এই অভিজ্ঞতাটা ভালোভাবে ক্লিয়ার করার জন্য। তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী বইয়ের মধ্যে যতগুলা অভিজ্ঞতা রয়েছে এর মধ্যে এই রাসায়নিক বিক্রিয়া অভিজ্ঞতাটি সবচেয়ে কঠিন। সুতরাং এখানে তোমাদের প্রচুর পরিমাণ সময় দিতে হবে এবং বুঝতে হবে। তবে তোমরা যারা পরমাণুর গঠন, তৃতীয় অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাগুলো কাভার করে এসেছো, তোমাদের জন্য এটা অনেকটা ইজি হবে। অনুরোধ করব ডেসক্রিপশন বক্স থেকে তোমরা অবশ্যই পরমাণুর গঠন আহ ওই অভিজ্ঞতাগুলা ক্লিয়ার করে আসবে। শিক্ষার্থীরা, আমরা ফার্স্ট অফ অল এই যে রাসায়নিক বিক্রিয়া, এই রাসায়নিক বিক্রিয়া অভিজ্ঞতার আলোকে কি কি জানতে পারবো সেগুলো একটু দেখে নিই। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের আলোচ্য বিষয় হচ্ছে প্রতীক, সংকেত, যোজনী। এরপর রয়েছে আমরা রাসায়নিক সমীকরণ এবং বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়া সম্পর্কে জানতে পারবো, পাশাপাশি রাসায়নিক পরিবর্তন সম্পর্কে জানতে পারবো, রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে যে শক্তির রূপান্তর হয় সেটাও আমরা জানতে পারবো, এবং সবশেষে রাসায়নিক বিক্রিয়ায় ভরের সংরক্ষণ সম্পর্কে আমরা এই অভিজ্ঞতায় ভালো একটি আইডিয়া পাবো। ফার্স্ট অফ অল আমরা আলোচনা করব এই যে দেখো প্রতীক, এই প্রতীক জিনিসটা কি, আমরা এটা নিয়ে একটু আলোচনা করব। এই যে দেখো প্রতীক, তোমরা যদি পর্যায় সারণীটা একটু লক্ষ্য করে দেখো, আশা করি তোমরা পর্যায় সারণী দেখেছো। যেমন আমি তোমাদেরকে এখানে একটা পর্যায় সারণী দেখাচ্ছি। এই যে পিরিয়ডিক টেবল, এখানে টোটাল একশো আঠারোটি মৌল রয়েছে এবং এই একশো আঠারোটি মৌলকে এক একটা নামে প্রকাশ করা হয়। যেমন আমি যদি বলি, এই যে দেখো তোমরা কার্বন, কার্বনকে এখানে সি দিয়ে প্রকাশ করা হচ্ছে। এই সি দিয়ে কিন্তু আর একশো যে সতেরোটি মৌল রয়েছে ওই একটাকেও কিন্তু প্রকাশ করা হচ্ছে না। এরপরে তোমরা দেখো, এই যে দেখো ক্যাডমিয়াম, ক্যাডমিয়ামকে সিডি দিয়ে প্রকাশ করা হচ্ছে। এই সিডি দিয়ে কিন্তু শুধু ক্যাডমিয়ামকে প্রকাশ করা হয়, এই সিডি দিয়ে আর কোনো মৌলকে প্রকাশ করা হয় না। পাশাপাশি তোমরা দেখো, এই যে দেখো ক্যালসিয়াম, সি এ দিয়ে প্রকাশ করা হচ্ছে। এটা শুধুমাত্র সি এ দিয়ে ক্যালসিয়ামকেই বোঝাচ্ছে, আর অন্য কোনো মৌলের ক্ষেত্রে তুমি কিন্তু সি এ পাবে না। তাহলে আমরা প্রতীকের সংজ্ঞাটা কিভাবে দিতে পারি? প্রতীকের সংজ্ঞাটা আমরা এইভাবেই দিতে পারি। এই যে দেখো, কোন মৌলের ইংরেজি অথবা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে। আমি আবারও বলছি, প্রতীক হচ্ছে তোমার যে নামটা রয়েছে ওই নামের সংক্ষিপ্ত রূপ। তবে এখানে যে নামটা রয়েছে এই নামটা কিন্তু দুই ধরনের হতে পারে, সেটা ইংরেজিও হইতে পারে, সেটা ল্যাটিনও হইতে পারে। তাহলে বলবো কোন মৌলের ইংরেজি অথবা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে। এখন ইংরেজি এবং ল্যাটিন শব্দটা কোথা কোথা থেকে এসেছে একটু দেখো তো কষ্ট করে। এই যে দেখো শিক্ষার্থীরা, এটা হচ্ছে হাইড্রোজেন, এটাকে এটা একটা ইংলিশ নেম, এটাকে এইচ দিয়ে প্রকাশ করা হয়েছে, অর্থাৎ হাইড্রোজেনের সংক্ষিপ্ত এইচ। এরপর দেখো আমি আরেকটা দেখাচ্ছি, এই যে দেখো পটাশিয়াম, পটাশিয়ামকে যদিও বানানটা পি দিয়ে শুরু, কিন্তু এটাকে প্রকাশ করা হয়েছে কে দিয়ে। কেন? কারণ এই পটাশিয়ামের ল্যাটিন শব্দ হচ্ছে কেলিয়াম, সেজন্য এটাকে কে দিয়ে প্রকাশ করা হয়েছে। এরকম আরো আছে, যেমন সোডিয়াম, সোডিয়ামের ল্যাটিন শব্দ হচ্ছে নাইট্রিয়াম, সেজন্য এন এ দিয়ে প্রকাশ করা হয়েছে। তাই বলেছি কোনো মৌলের ইংরেজি অথবা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকেই প্রতীক বলে। সেক্ষেত্রে দেখো আমরা এখানে আমাদের এই যে ইয়াটি রয়েছে, শীটটি রয়েছে, এখানে আমরা একদম ক্লিয়ার করে দিয়েছি। এই যে দেখো সাধারণত কোনো মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপ, সংক্ষিপ্ত রূপটা এক অক্ষরও হইতে পারে, সেটা প্রথম দুই অক্ষরও হইতে পারে, সেটা প্রথম অক্ষর এবং থার্ড অক্ষরও হইতে পারে। অর্থাৎ ওই যৌগের নামটা উচ্চারণের ক্ষেত্রে যে দুটা ওয়ার্ড প্রাধান্য পায় সে দুইটাও হইতে পারে। যেমন তোমরা এখানে লক্ষ্য করে দেখো, আমি যদি বলি জিঙ্ক, এই জিঙ্কটা যদি লক্ষ্য করে দেখো থার্টি নাম্বার মৌল, এটাকে জেড এন দিয়ে প্রকাশ করা হয়েছে, কিন্তু আমি যদি বানানটা দেখি এটা হচ্ছে জেড আই এন সি, কিন্তু এটাকে প্রকাশ করা হয়েছে শুধুমাত্র জেড এন। তাই আবার এরপর দেখো আমি আরেকটা দেখাচ্ছি, যেমন silicon, silicon S I L I C O N, এটাকে প্রকাশ করা হয়েছে এস আই দিয়ে। তাহলে তোমাকে বুঝতে হবে এখানে প্রথম যে দুইটা ওয়ার্ড এস আই সিলিকনের, আর এখানে হচ্ছে জেড এবং এন, যেই জিঙ্কের ক্ষেত্রে যে দুটো ওয়ার্ড প্রাধান্য পেয়েছে। আর নর্মালি হাইড্রোজেন বা কার্বন, এই যে দেখো C A R B O N carbon, এখানে নর্মালি এটাকে সি দিয়ে প্রকাশ করা হয়েছে প্রথম অক্ষর। তাহলে তোমরা প্রতীকটা ভালোভাবে বুঝতে পেরেছো। একইভাবে একশো আঠারোটা মৌলের জন্য একশো আঠারোটা কিন্তু প্রতীক রয়েছে। সো এখানে আমি দুই একটা দিয়েছি। এবার আমরা সংকেতে যাই। তাহলে সংকেত জিনিসটাকে একটু বোঝার চেষ্টা করো, এটা আরো সহজ যদি তোমরা একটু একটু বুঝো। সাধারণত দেখো কোনো মৌল বা যৌগের অণুর সংক্ষিপ্ত রূপকে সংকেত বলে। আমি আবার বলছি, কোনো মৌল বা যৌগের অণুর সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? সংকেত। এবং এই সংকেত নিয়ে অনেক কাহিনী আছে, অনেকগুলা বিষয় আমাদের এই অভিজ্ঞতার মধ্যে জানতে হবে। স্যার সেটা কিরকম? সেটা হচ্ছে কি, একটা যৌগের সংকেত কিভাবে করতে হবে, সেখানে যোজনী আসবে, আবার এই একটা যৌগের সংকেত থেকে আমি কি কি জানতে পারবো, সেখানে কয়টা পরমাণু রয়েছে, কোন কোন মৌলের পরমাণু রয়েছে, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আমরা এই সংকেত থেকে জানতে পারবো। এটা আরো ইম্পর্টেন্ট একটা জিনিস। প্রতীক বলতে আমরা তো ডিরেক্টলি বলে দিয়েছি, যেমন আমার নাম হচ্ছে আরফাত স্যার, এ আর জাস্ট আমার নামের একটা সংক্ষিপ্ত রূপ। কিন্তু এই যে সংকেত, সংকেত দিয়ে আমরা বুঝতে পারবো এখানে আরফাত স্যার কয়জন রয়েছে।
তাহলে আমরা ফার্স্ট অফ অল সংকেত, সংকেতের সংখ্যাটা এভাবেই দিতে পারি, কোনো মৌল বা যৌগের অণুর সংক্ষিপ্ত রূপ, অণুর সংক্ষিপ্ত রূপকে সংকেত বলে। এই যে এই জিনিসটা আমি মার্ক করে দিলাম, অণুর সংক্ষিপ্ত রূপ। তাহলে দেখো আমরা হাইড্রোজেন অণুর সংকেত যদি আমরা লিখি, আমি এখানে দিলাম সংকেত, এই যে সংকেত দিলাম, দেখো তো হাইড্রোজেন অণুর সংকেত হচ্ছে এইচ টু। এর অর্থ হচ্ছে এখানে কয়টা এইচ রয়েছে বাবা? এখানে অবভিয়াসলি দুইটা এইচ রয়েছে। আচ্ছা, আমি দিলাম হাইড্রোক্লোরিক অ্যাসিডের সংকেত এইচ সি এল বা হাইড্রোজেন ক্লোরাইড বলে। যদি এটাকে জি দিই তখন এটা হয়ে যায় হাইড্রোজেন ক্লোরাইড, কিন্তু বাট আমি যখন H C L A Q দেব তখন এটা হয়ে যাবে হাইড্রোক্লোরিক অ্যাসিড। এগুলো বুঝতে হবে। জি মানে হচ্ছে গ্যাস, সেজন্য এটার উচ্চারণ হবে হাইড্রোজেন ক্লোরাইড। আর H C L A Q, aqueous মানে হচ্ছে জলীয় দ্রবণ, সো জলীয় দ্রবণ মানেই অ্যাসিড, সেজন্য এটার নাম হবে হাইড্রোক্লোরিক অ্যাসিড। এবার আসো, এই যে সংকেতগুলো কিভাবে গঠিত হচ্ছে সেটা আমরা একটু পর জানতে পারবো, আপাতত একটু দেখে নাও। এখান থেকে আমরা কি বুঝতে পারছি? এখান থেকে আমরা এটা বুঝতে পারছি না, এই যে <clears throat> H C L এই যৌগটার মধ্যে স্যার এইচ কয়টা? একটা। সিএল কয়টা? একটা, হয়ে গেল। আবার এই যে দেখো আমি আরেকটা দিলাম ক্যালসিয়াম ক্লোরাইড, এখান থেকে আমরা কি বুঝতে পারছি? সেক্ষেত্রে এখানে ক্যালসিয়াম কয়টা? একটা। ক্লোরিন কয়টা? দুইটা। এই জিনিসটাই তোমাদের বুঝতে হবে। সেজন্যই বলেছি সংকেত থেকে কিন্তু তুমি বুঝতে পারবা বা বলতে পারবা এখানে কয়টা মৌল রয়েছে এবং কয়টা ওই একই মৌলের কয়টা পরমাণু রয়েছে। যেমন আমি এখানে বুঝতে পারছি ক্লোরিন মৌলটা রয়েছে এবং ক্লোরিনের কয়টা পরমাণু রয়েছে, স্যার দুইটা পরমাণু রয়েছে। এরপর আরো অনেক সংকেত আছে, যেমন অ্যামোনিয়া এন এইচ থ্রি, এখান থেকে আমরা বুঝতে পারি নাইট্রোজেন এবং হাইড্রোজেন রয়েছে, তবে এখানে নাইট্রোজেন হচ্ছে একটা, হাইড্রোজেন হচ্ছে তিনটা। এরপর আমরা আরো লিখতে পারি কার্বন ডাই অক্সাইড, এখান থেকে আমরা ইজিলি বুঝতে পারি এখানে কার্বন হচ্ছে একটা, কিন্তু অক্সিজেন হচ্ছে কয়টা? দুইটা। স্পষ্ট বোঝা যাচ্ছে। এরপর তুমি আরো দেখো আরো অনেকগুলা মৌল ক্ষেত্রে আরো অনেক রকম সংকেত দেওয়া যাবে। যেমন আমি ন্যাচারালি যেটা সবচেয়ে ইউজেবল এন এ সি এল, এখান থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি এখানে সোডিয়াম হচ্ছে কয়টা? একটা, আর ক্লোরিন হচ্ছে কয়টা? একটা। সুতরাং এই যে মৌল বা এই যে যৌগ, এখান থেকে কিন্তু আমরা স্পেসিফিক কয়টা আহ পরমাণু রয়েছে আমরা কিন্তু ডিরেক্টলি বলতে পারছি। এবার আমরা যাব যোজনীতে। এখন এই যোজনী সম্পর্কে আলোচনা করার জন্য আমাদের অনেকটা বিষয় ক্লিয়ার করতে হবে, কারণ এই যোজনীর সংজ্ঞাটা অনেকভাবে দেওয়া যায়। সাধারণত যোজনী বলতে আমরা কি বুঝি? যোজনী বলতে আমরা এটাই বুঝি যে একটা মৌল আরেকটা মৌলের সাথে যুক্ত হওয়ার যে একটা ক্ষমতা বা সামর্থ্য, এটা হচ্ছে যোজনী। কিন্তু আমরা এটাকে চাইলে অন্যভাবে এক্সপ্লেন করতে পারি। কিভাবে একটু দেখো, এখানে দেখো, কোন মৌলের পরমাণু অপর কোন মৌলের পরমাণুকে যে কয়টা ইলেকট্রন ত্যাগ করে বা যে কয়টা ইলেকট্রন গ্রহণ করে, এটাই হচ্ছে মূলত যোজনী। তবে এই যে যোজনের এক্সপ্লেনেশনটা, এটা কিন্তু সাধারণত আয়নিক বন্ধনের ক্ষেত্রে দেওয়া হয়েছে, এটা সমযোজী বন্ধনের ক্ষেত্রে দেওয়া হবে। কিভাবে? আমরা এভাবেও বলতে পারি, এই যে দেখো যোজনীর সংজ্ঞাটা, সাধারণত কোন মৌলের একটা পরমাণু যতগুলো হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হতে পারে, এটাও কিন্তু যোজনী। তবে এটা আমি সমযোজী বন্ধনের বেলায় দিলাম। এখানে বিষয়টা হচ্ছে এরকম, কোন মৌলের একটা পরমাণু যতগুলা যতগুলা হাইড্রোজেন পরমাণুর সাথে আহ মানে যুক্ত হতে পারে, এটা বলতে সাধারণত আমরা এটাই বুঝি। আমি এখানে দিলাম, এটা হচ্ছে যোজনী, যোজনীর ইয়াটা দিলাম। এই যে দেখো নাইট্রোজেন এখানে কয়টা হাইড্রোজেনের সাথে যুক্ত হতে পারে? তিনটা হাইড্রোজেনের সাথে যুক্ত হতে পারে, সেজন্য এখানে নাইট্রোজেনের যোজনী হচ্ছে তিন। আবার আমরা এভাবেও চিন্তা করতে পারি, যেমন N A C L, এখানে সোডিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করে, তাহলে সোডিয়ামের যোজনী এক। আবার ক্লোরিন একটি ইলেকট্রন রিসিভ করে, তাহলে সেক্ষেত্রে ক্লোরিনের যোজনী এক। অর্থাৎ এখানে আমি যে যোজনীর সংজ্ঞাটা দিলাম, এটা হচ্ছে আয়নিক বন্ধনের বেলায়। তোমরা হয়তো আপাতত বুঝতে পারছো না আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধন কি। তোমরা যখন ক্লাস নাইনে উঠবে, তোমাদের অবশ্যই বুঝতে হবে যে আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, সন্নিবেশ সমযোজী বন্ধন, হাইড্রোজেন বন্ধন, ধাতব বন্ধন, এই বিষয়গুলো তোমাদের অবশ্যই ক্লিয়ার থাকতে হবে। তো আমি আবারও বলছি, এই যে যোজনীর সংখ্যাটা সাধারণত একটা মৌল অপর একটি মৌলকে যে কয়টা ইলেকট্রন ত্যাগ করতে পারে বা গ্রহণ করতে পারে, সেটাই হচ্ছে মূলত যোজনী। আবার আমরা এখানে বলতে পারি যে কোনো মৌলের একটা পরমাণু যতগুলো হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হতে পারে। এখানে হাইড্রোজেন পরমাণু কথাটা কেন উল্লেখ করা হয়েছে? কারণ হাইড্রোজেন হচ্ছে একযোজী একটি মৌল, সেজন্য। আর সবচেয়ে আমার যেটা ফেভারিট সেটা হচ্ছে কি, একটা মৌল আরেকটা মৌলের সাথে যুক্ত হওয়ার যে ক্ষমতা বা সামর্থ্য বা প্রবণতা, তোমরা যেটাই বলো না কেন, এটা হচ্ছে মূলত যোজনী। তবে এই যোজনী নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি, এই যোজনীটা সাধারণত ইজিলি মনে রাখা যায়, মুখস্থ করার তেমন একটা প্রয়োজন পড়ে না, তবে সহজে মনে রাখা যায়। কিভাবে একটু দেখো, এখানে আমরা যদি একটু দেখি, তোমরা কয়েকটা মৌল ও যৌগের যোজনী, এই জিনিসটা তোমাদের ওল্ড কারিকুলামের ক্লাস এইট এর বইতে আহ ইয়া ছিল, দেওয়া ছিল। এটা নতুন বইতে কেন নাই সেটা আসলে বলতে পারবো না। তারপরও আহ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা ছাড়া কিন্তু যৌগ গঠন কোনোভাবে সম্ভব নয়। তাহলে সেক্ষেত্রে দেখো, আমরা এখানে তিনটা সেগমেন্ট দেখতে পারবো যোজনীর ক্ষেত্রে। একটা হচ্ছে ধাতু, আরেকটা হচ্ছে অধাতু এবং আরেকটা হচ্ছে যৌগমূলক। এই তিন সেক্টরের ক্ষেত্রে আমরা যোজনীগুলো দেখব। প্রথমে দেখো অধাতু, কারা অধাতু? অনেকে প্রশ্ন হতে পারে যে স্যার কারা অধাতু? এগুলো কিন্তু একশো আঠারোটা মৌল যে রয়েছে, এই একশো আঠারোটা মৌল থেকে কিন্তু এই অধাতুগুলো আমরা নিয়েছি। এই একশো আঠারোটা মৌলের মধ্যে কারা কারা অধাতু সাধারণত দুইভাবে এক্সপ্লেন করা যায়। যারা সাধারণত ইলেকট্রন গ্রহণ করে, যদিও আমরা ক্লাস থ্রিতে যদিও আমরা ক্লাস থ্রিতে বলতাম যে যে সকল পদার্থকে আঘাত করলে ঝনঝন করে না, বিদ্যুৎ পরিবহন করে না, এরাই হচ্ছে অধাতু। কিন্তু এখন আমরা উন্নত লেভেলে পৌঁছে গেছি, সো আমরা এইভাবে বলবো না, আমরা অন্যভাবে বলার চেষ্টা করব যে যে সকল মৌল ইলেকট্রন গ্রহণ করে তাদেরকে অধাতু বলা হয়। এই যে দেখো, তাহলে কারা ইলেকট্রন গ্রহণ করে? যাদের শেষ কক্ষপথে পাঁচটা, ছয়টা কিংবা সাতটা ইলেকট্রন রয়েছে তারা কিন্তু ইলেকট্রন গ্রহণ করে, এবং যে কয়টা ইলেকট্রন গ্রহণ করবে সেই কয়টার উপর তাদের যোজনী বা ব্যালেন্সই নির্ধারিত হবে। যেমন তোমরা দেখো, এই যে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এদের প্রত্যেকের শেষ কক্ষপথে সাতটা করে ইলেকট্রন রয়েছে। সো তারা একটা করে ইলেকট্রন রিসিভ করবে যাতে অষ্টক ফিল আপ করতে পারে, সেজন্য এদের প্রত্যেকের যোজনী কিন্তু এক। এরপর দেখো তুমি অক্সিজেন, সালফার, কার্বন, এদের সর্বশেষ কক্ষপথে ছয়টা করে ইলেকট্রন রয়েছে, সুতরাং তারা দুইটা ইলেকট্রন রিসিভ করতে পারবে, তাই তাদের যোজনী হচ্ছে দুই। এরপর নাইট্রোজেন, ফসফরাস, এদের শেষ কক্ষপথে পাঁচটা করে ইলেকট্রন রয়েছে। তোমরা যদি ইলেকট্রন বিন্যাসটা পারো তাহলে আমি আশা করি ইজিলি তোমরা বুঝতে পারবা, কারণ এটা আমি তৃতীয় অভিজ্ঞতা পরমাণুর গঠনের মধ্যে আমি পরমাণু গঠন বলো আর পদার্থের গঠন বলো যেটাই বলো, আমি সেখানে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি এবং কিভাবে ইলেকট্রন বিন্যাসটা করতে হয় এবং প্রথম কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকে, দ্বিতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকে, এই বিষয়গুলো আমি তোমাদেরকে শিখিয়ে দিয়েছিলাম। তারপরও আমি একটা দেখাচ্ছি, এই যে দেখো এটা হচ্ছে সোডিয়াম, প্রথম কক্ষপথে থাকে দুইটা, এর যেহেতু এগারোটা ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে থাকবে আটটা, আর সর্বশেষ যে কক্ষপথ এই কক্ষপথে থাকবে অনলি একটা। টোটাল এগারোটা ইলেকট্রন আমি এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এভাবে মূলত আমরা ইলেকট্রন বিন্যাসগুলো করতাম, যদিও এটা একটা ওল্ড সিস্টেম বা যেটাকে শক্তি স্তর মতবাদ বলা হয়, কিন্তু ক্লাস নাইনে উঠলে অবশ্যই তোমাদেরকে এটা উপশক্তি স্তর মতবাদ বা অরবিটাল সিস্টেম এসপিডিএফ, যেটাকে আমরা আধুনিক মডেল বলি, ওই মডেল অনুসারে তোমাদেরকে পড়তে হবে। তবে এটা ক্লাস নাইনের জন্য, আমরা ক্লাস এইটে আছি, আমরা ক্লাস এইটেরটাই কভার করবো। তাহলে দেখো এই যোজনীগুলা আমরা ইজিলি সেখান থেকে বের করতে পারি। যেমন আমি তোমাদেরকে দেখাচ্ছি এই যে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, আমি একটা দেখাচ্ছি, একটা একটা দেখো, যেমন ফ্লোরিনের যোজনীটা একটু দেখো, আহ ফ্লোরিন, ফ্লোরিন হচ্ছে কত নাম্বার মৌল? নয় নাম্বার মৌল। আচ্ছা, বিশ্বাস হচ্ছে না? তাহলে এই পিরিয়ডিক টেবলের মধ্যে দেখো, এই যে বাবা, এই হচ্ছে আমাদের ফ্লোরিন কাকু। এই ফ্লোরিন কাকুর মধ্যে আমরা প্রথম কক্ষপথে দুইটি ইলেকট্রন দিলাম, তাহলে পরবর্তী কক্ষপথে সাতটা ইলেকট্রন দিলেই it's enough, total নয়টি ইলেকট্রন ডান। তাহলে সে কয়টি ইলেকট্রন খাবে? তাহলে সে সর্বশেষ শক্তি স্তরে এখানে একটা ইলেকট্রন খাওয়ার জন্য সে প্রস্তুত রয়েছে, কারণ প্রত্যেকটা মৌলই স্থিতিশীল বা শক্ত কাঠামো অর্জন করতে চায়। এই শক্ত কাঠামো অর্জনের জন্য তাকে দুইটা সিস্টেম ফলো করতে হবে, একটা হচ্ছে দ্বিত্ব, অর্থাৎ সর্বশেষ কক্ষপথে দুইটা, আর একটা হচ্ছে অষ্টক, অর্থাৎ সর্বশেষ কক্ষপথে আটটা ইলেকট্রন থাকতে হবে। তাহলে আমরা সে যেহেতু একটা ইলেকট্রন রিসিভ করেছে তার যোজনী এক। এবার আসো আহ সাল অক্সিজেন দি, অক্সিজেন দি ও আটটা ইলেকট্রন, প্রথম কক্ষপথে দুইটা দিলাম, পরবর্তী কক্ষপথে তাকে ছয়টা ইলেকট্রন, সব মিলিয়ে টোটাল আটটা ইলেকট্রন হয়ে গেল। এখন সে কয়টা ইলেকট্রন রিসিভ করতে পারে? অবভিয়াসলি সে দুইটা ইলেকট্রন রিসিভ করবে, এই জায়গায় দুইটা ইলেকট্রন রিসিভ করবে শেষ কক্ষপথে আটটা ইলেকট্রন হওয়ার জন্য। ওকে, তাই তার যোজনী হবে কত? দুই। এইভাবেই মূলত আমরা ব্যালেন্স গুলা ব্যালেন্সি গুলা আমরা আইডেন্টিফাই করতে পারি। তবে একটু কষ্ট হবে, আমি তোমাদেরকে বারবার বলছি এই যোজনীগুলো একটু মনে রাখার চেষ্টা করবা। আর যদি মনে রাখতে না পারো বা বের করতে না পারো, ডিরেক্টলি মুখস্থ করে ফেলো। একটা জিনিস মনে রাখবা, টিটিএম, টিটিএম মানে হচ্ছে টানা টানা মুখস্থ, ডিরেক্ট মুখস্থ করে ফেলো, এছাড়া আর কোনো মানে। তবে একটা প্রশ্ন তোমাদের মনে হইতে পারে, সেটা হচ্ছে কি স্যার, স্যার কার্বন আর সালফার দুই এর মধ্যেও আছে আবার চারের মধ্যেও আছে, স্যার এই কাহিনীটা তো স্যার বুঝলাম না, স্যার এরা আবার কি? এরা হচ্ছে পরিবর্তনশীল যোজনী, কারণ এরা যারা একের অধিক যোজনী প্রদর্শন করে তাদেরকে বলা হয় পরিবর্তনশীল যোজনী। যেমন কার্বন, সালফার, এরা কিন্তু পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে। এখন পরিবর্তনশীল যোজনীটা কখন হয় এটা ডিপেন্ড করবে, আহ মনে করো দুজন করিম এবং রহিমের দুইজন একসাথে ব্যবসাটা স্টার্ট করবে, করিম কি পরিমাণ মূলধন দিবে, রহিম কি পরিমাণ মূলধন দিবে, তার উপর কিন্তু তাদের লভ্যাংশগুলো ডিপেন্ড করবে। তাই এই কার্বন এবং সালফার এরা কোন একটা মৌলের সাথে যখন যুক্ত হবে, যুক্ত হওয়ার সময় কে কতটুকু পরিমাণ অংশগ্রহণ করবে তার উপর কিন্তু এই কার্বন এবং সালফারের যোজনীটা নির্ধারিত হয়। বুঝতে পেরেছো? যেমন আমি যদি বলি কার্বন ডাইঅক্সাইড, এই যে কার্বন ডাইঅক্সাইড এবং কার্বন মনোঅক্সাইড, এখানে তোমরা যদি লক্ষ্য করে দেখো এই কার্বন ডাইঅক্সাইডের মধ্যে কার্বনের যোজনী হচ্ছে চার, আর এই যে কার্বন মনোঅক্সাইড এখানে কার্বনের যোজনী হচ্ছে দুই। তাহলে বিষয়টা হচ্ছে এরকম, এখানে কার্বন পরমাণুর উপর ডিপেন্ড করে কিন্তু কার্বন মনোঅক্সাইড এবং কার্বন ডাই অক্সাইডটা তৈরি হয়েছে। সুতরাং এই জিনিসটা একটু মনে রাখতে হবে। আপাতত এতটুকু রাখো, আমরা যখন যৌগ গঠনে যাব তখন বিস্তারিত তোমাদেরকে জানিয়ে দিব। এরপর আমরা অধাতু থেকে এখন বর্তমানে ধাতুতে চলে আসছি। এখন ধাতু কাকে বলে? স্যার যারা যাদেরকে আঘাত করলে ঝনঝন আওয়াজ করে, যারা বিদ্যুৎ পরিবহন করে, তারাই হচ্ছে ধাতু। কিন্তু এটা ক্লাস থ্রি ফোর এর সংজ্ঞা ছিল, এখন আমরা স্ট্যান্ডার্ড লেভেলের সংজ্ঞাগুলো বলবো। স্যার যে সকল মৌল ইলেকট্রন ত্যাগ করে তাদেরকে বলা হয় ধাতু। এখন কারা ইলেকট্রন ত্যাগ করে? যাদের শেষ কক্ষপথে একটা, দুইটা বা তিনটে ইলেকট্রন থাকে, তারা ইজিলি ইলেকট্রন গুলা ত্যাগ করতে পারে, সেজন্য তাদেরকে বলা হয় ধাতু। তাহলে দেখো, তাহলে যে কয়টি ইলেকট্রন ত্যাগ করবে সে অনুযায়ী অবশ্যই তাদের যোজনীগুলো নির্ধারিত হবে। যেমন তুমি দেখো সোডিয়াম, পটাশিয়াম, এরা এদের শেষ কক্ষপথে কিন্তু একটা ইলেকট্রন থাকে, সুতরাং তারা ওই ইলেকট্রনটা ত্যাগ করতে পারে, তাই তাদের যোজনী এক। এরপর দেখো ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, এরপর হচ্ছে তোমার জিঙ্ক, এদের শেষ কক্ষপথে দুইটা করে ইলেকট্রন থাকে, তাই ওরা ওই দুইটি ইলেকট্রন ত্যাগ করে দেয় এবং তাদের যোজনী হচ্ছে দুই। এরপর অ্যালুমিনিয়াম, এর শেষ কক্ষপথে তিনটা ইলেকট্রন থাকে, সে তিনটি ইলেকট্রন ত্যাগ করে দেয়। যেমন আমি অ্যালুমিনিয়ামের যোজনীটা যদি একটু দেখাই, সরি ইলেকট্রন বিন্যাসটা একটু দেখাই, তাহলে দেখো অ্যালুমিনিয়াম হচ্ছে থার্টিন। বিশ্বাস না হলে এই যে দেখো তেরো নাম্বার, তেরো নাম্বার, এই যে এই যে অ্যালুমিনিয়াম। এবার দেখো তাহলে প্রথম কক্ষপথে দুইটা, এর পরবর্তী কক্ষপথে আটটা, ঠিক আছে, আর সর্বশেষ কক্ষপথে কয়টা? তিনটা। সেজন্য এই ইলেকট্রন গুলা যেহেতু অ্যালুমিনিয়াম ত্যাগ করতে পারে, তাই অ্যালুমিনিয়ামের যোজনী হচ্ছে তিন। এবার আসো, এছাড়াও আরো আছে, আরো আরো যোজনীগুলো আছে, যেমন টিন, লেড, এগুলা নিয়ে একটু কাহিনী আছে। এরা হচ্ছে আবার অন্য ধরনের ইয়া করে, যেমন আহ তারাও কিন্তু পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে, এদের উচ্চারণের উপর ডিপেন্ড করে। এগুলো একটু আপাতত মনে রাখো, কারণ এগুলা নিয়ে যখন আমরা যৌগ গঠন করব তখন আমরা এগুলা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে দেখো এখানে আমি যদি দেখি কপার আস, আস বলতে সবসময় ছোট গুলাকে বোঝায়, আর ইক বলতে কোন গুলাকে বোঝায়? বড়। একটু লিখে রাখতে পারো, আস কোন গুলাকে বোঝায়? আস হচ্ছে ছোট গুলা, আর ইক কোন গুলাকে বোঝায়? ইক হচ্ছে বড় গুলা। এই জিনিসটা একটু মনে রাখতে পারো। যেমন এই যে দেখো কপার আস এক, যোজনী এক, আর কপার ইক হলে যোজনী দুই। পাশাপাশি দেখো আয়রন আস এক, সরি দুই, আয়রন আস বললে যোজনী দুই। এরপর দেখো আয়রন ইক বললে যোজনী কত? তিন। একটু মনে রাখতে হবে, কপার আস কপার ইক one two, iron আস আয়রন ইক টু থ্রি। এরপর এই জিনিসগুলো একটু মনে রাখবা, যেমন টিন এবং লেডেরটা, টিন এবং লেডের ক্ষেত্রে আস হলে দুই, টিন এবং লেডের ক্ষেত্রে ইক হলে চার। এই জিনিসটা একটু মনে রাখবা, টিন এবং লেডের ক্ষেত্রে আস হলে দুই আর ইক হলে চার। আর গোল্ড এগুলো একটু সিলভার, এগুলো একটু মনে রাখার চেষ্টা করবা, এগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। যেমন তারপরে একটু করে বলে নি, যেমন এই যে সংকেতটা F E C L two, আর একটা হচ্ছে F E C L three, দুটাই কিন্তু আয়রনের ক্লোরাইড জাতীয় যৌগ। এখন কিভাবে উচ্চারিত হবে? এখানে আয়রনের যোজনী যেহেতু দুই, এটা হচ্ছে আয়রনের যোজনী, এই যে আয়রনের যোজনী যেহেতু দুই, এটাকে উচ্চারিত হবে ফেরাস ক্লোরাইড। আমার কথা নয়, তাদের কথা। দেখো আয়রনের যোজনী দুই হলে আস উচ্চারিত হবে, সেজন্য এটা হবে ফেরাস ক্লোরাইড। যদি তিন হয় তখন উচ্চারিত হবে ইক, সেজন্য যেহেতু এখানে আয়রনের যোজনী তিন, এটাকে বলা হবে ফেরিক ক্লোরাইড। আশা করি বুঝতে পেরেছো, সবগুলার বেলায় সেম। যেমন S N C L four, এটা হচ্ছে অ্যাস্টেনিক ক্লোরাইড, যেহেতু এখানে টিনের যোজনী চার। এরপর আর আমি যদি এটা দিই S N C L two, এটা হবে অ্যাস্টেনাস ক্লোরাইড, যেহেতু এখানে টিনের যোজনী দুই। একইভাবে প্লাম্বিক ক্লোরাইড, প্লাম্বাস ক্লোরাইড, এগুলো কিন্তু থাকবেই। এগুলো আমরা একটু পর যখন যৌগ গঠন করব তখন আমরা এই বিষয়গুলো বিস্তারিত বুঝতে পারবো। আমরা সবশেষে এখানে দেখতে পাচ্ছি যৌগমূলক। এখন প্রশ্ন হচ্ছে, আমরা ধাতু দেখলাম যারা ইলেকট্রন ত্যাগ করে, অধাতু দেখলাম যারা ইলেকট্রন গ্রহণ করে। স্যার এই যৌগমূলক, স্যার এটা কোথায় থেকে এসলো, এটা খাই না পড়ে, স্যার এটা তো কিছুই বুঝতে পারছি না। দেখো এরা হচ্ছে এমন ভাবে অংশগ্রহণ করে, এদেরকে দেখতে একটা পরমাণুর গুচ্ছের মতো লাগে, তবে এরা কখনোই স্বাধীনভাবে অংশগ্রহণ করতে পারেন বা থাকতে পারেন, সেজন্য এদেরকে বলা হয় যৌগমূলক বা রেডিক্যাল। আমি আবার বলছি, যেমন দেখো আমরা এখান থেকেও দিতে পারি, আমাদের সংজ্ঞাগুলো অনেকভাবে আছে, এখানেও আছে। যেমন দেখো এই যে এই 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 জিনিসগুলো হচ্ছে যৌগমূলক, এরা হচ্ছে একটা পরমাণু গুচ্ছ, এরা কিন্তু স্বাধীনভাবে থাকতে পারে না। যখন এরা কোন একটা যৌগ গঠনে অংশগ্রহণ করে তখন অবশ্যই একটা মৌলের সাথে তাদেরকে যুক্ত হতে হয়। এই যে দেখো মৌলিক পদার্থের এই পরমাণুর মতো যৌগ গঠনে অংশ নেয়, এই জাতীয় পরমাণু গুচ্ছকে বলা হয় যৌগমূলক বা রেডিক্যাল। এই জিনিসটা একটু মনে রাখতে হবে। এই জিনিসগুলা দেখতে হচ্ছে পরমাণুর গুচ্ছের মতো, তবে এরা কিন্তু স্বাধীন পরমাণুর মতো বিহেভিয়ার বা স্বাধীনভাবে তারা থাকতে পারে না, অর্থাৎ স্বাধীন পরমাণুর মতো তারা আচরণ করতে পারে না। এদেরকে যৌগ গঠনের সময় অবশ্যই অন্য একটা মৌলের সাথে যুক্ত হতে হবে। এখানে দেখো ammonium ion, hydroxyl ion, nitrite nitrite তারপর হাইড্রোজেন কার্বনেট, সবগুলোর মধ্যে দেখো যৌগমূলকের ক্ষেত্রে মাথার উপরে অর্থাৎ এদের যতটা ধনাত্মক বা ঋণাত্মক আয়ন এদের যোজনী হচ্ছে তত। প্লাস সংখ্যা এক হলে তাদের যোজনী এক, মাইনাস একটা হলে তাদের যোজনী এক, আর প্লাস মাইনাস সংখ্যা যদি দুইটা করে হয় তাদের যোজনী দুই, আর প্লাস মাইনাস সংখ্যা তিনটা করে হলে তাদের যোজনী তিন। এই যে দেখো এখানে দেখো দুইটা মাইনাস যোজনী দুই, দুইটা মাইনাস, দুইটা মাইনাস, তিনটা মাইনাস হলে আবার যোজনী তিন।
ঠিক আছে? একটা মাইনাস হলে যোজনী এক, একটা প্লাস হলে যোজনী এক, দুইটা প্লাস হলে যোজনী দুই, দুইটা মাইনাস হলে যোজনী দুই, তিনটা প্লাস হলো যোজনী তিন, তিনটা মাইনাস হলো যোজনী তিন। অর্থাৎ প্লাস মাইনাসের সংখ্যার উপর ডিপেন্ড করে এদের যোজনীগুলো কিন্তু তুমি ডিরেক্টলি বলে দিতে পারবে। তাহলে আশা করি তোমরা এই যৌগমূলক সম্পর্কে কিছুটা আইডিয়া পেয়েছো। একটু মনে রাখতে হবে। তবে এখানে আরেকটা সহজ এই আছে, সেটা আমি তোমাদেরকে একটু বলে নিই। এখানে ট্রেট এবং ট্রাইটের মধ্যে একটা ব্যাপার স্যাপার আছে। যেমন নাইট্রাইট, এখানে অক্সিজেন একটা কম হবে, আর নাইট্রেট অক্সিজেন একটা বেশি হবে। যেমন দেখো সালফাইট অক্সিজেন একটা কম, সালফেট অক্সিজেন একটা বেশি। ওই যে ট্রাইট ফাইট, এদের ক্ষেত্রে অক্সিজেন একটা কম, ট্রেট, এরপর হচ্ছে ফ্যাট, এদের ক্ষেত্রে অক্সিজেন একটা বেশি। এই জিনিসগুলো একটু দেখলেই আশা করি তোমরা বুঝতে পারবা। আহ সাধারণত যৌগমূলকের ক্ষেত্রে যোজনী মনে রাখার কোনো প্রয়োজন নাই, জাস্ট তার মাথার উপর ধনাত্মক এবং ঋণাত্মক আয়নের যে পরিমাণটা রয়েছে সেই পরিমাণটা দেখেই কিন্তু তুমি বলতে পারবা তাদের যোজনী কত। এই ক্লাসে আমরা শুধুমাত্র তোমাদের আহ প্রতীক সংকেত এবং যোজনী সম্পর্কে বলেছি। আমরা নেক্সট ক্লাসে কিভাবে আণবিক সংকেত গঠিত হয়, এই যোজনীগুলা নিয়ে কিভাবে যৌগ গঠিত হয়, ওই পুরোটাই শুধু একটা ক্লাসের মধ্যে দেখাবো, কত ধরনের যৌগ তৈরি করা যায়। আশা করি আমাদের সাথে থাকবে। শিক্ষার্থীরা বেস্ট অফ লাক।